লাইভটা একটু শেয়ার করে দিবেন। তামিম ভাইয়ের কি খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে। পড়ালেখা কিরকম চলতেছে তামিম ভাই আপনার?
এক্সাম কেমন চলতেছে?
এক্সাম কেমন চলতেছে ভুলেই তো গেছি সবাই। যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্যে বলতেছি একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন সবাই।
এমডি নয়ন ভাই, আপনার বাসা কোথায়?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার কথা শুনে থাকেন তাহলে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। আসেন একটু আড্ডা দেই, গল্প করি, কি বিষয় নিয়ে বলবো করব। ইউটিউব সম্পর্কে ভালোভাবে লেখাপড়া করা লাগবে আগে। কালকে থেকে ইউটিউবের কাজ সম্পর্কে শেখানো হবে সবাইকে।
সিকো অ্যাপ ডাউনলোড করো।
কি অ্যাপ?
সিকো অ্যাপ।
শিখো অ্যাপ। আরে শিখো অ্যাপ ডাউনলোড করা লাগে ভাই। আমি লাইভটা শেয়ার করে দিছি এফবি গ্রুপে এবং আইডিতে আমার বন্ধুদের কাছে। অনেক অনেক ধন্যবাদ তামিম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনারে। অনেক অনেক ভালোবাসা ও দোয়া রইল। আমরা যাতে আপনার কি বলবো এতটা ভালোবাসা
কোনো কাজে আসতে পারি,
কোনো কাজে আসতে পারি, হেল্প করতে পারি। তারপরে এইভাবে সবসময় সাপোর্ট দিবেন, কোনো কথা আটকে গেলে বুঝছেন এইভাবে বলে দিবেন। যাই হোক, হ্যালো গাইজ, আপনারা যারা আছেন একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। কেমন আছেন?
তামিম ভাই, এক্সাম কিন্তু ভালো করতে হবে বুঝছেন? যদি আপনি এক্সাম খারাপ করেন সব দোষ তো আমাদের উপর আইব।
এটা তো অবশ্যই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অমিত রয়, অমিত রয়, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? অমিত রয়। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন। সবাই সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
হুম ভাইয়া ভালো। কি করেন, খাওয়া দাওয়া করছেন আপনি? ভাই আপনি কোথা থেকে এটা দেখতেছেন একটু বলবেন, আর খাওয়া দাওয়া করছেন কিনা? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি এই কথাটা বারবার বলতেছি কারণ হইলো আহ অনেক লোক থাকে ওয়াচিং এ, অনেক লোক থাকে, কিন্তু একটা লাইক করে দেয় না, হিংসা করে, বুঝছেন? হুম ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ আমিও খাওয়া দাওয়া করছি। তারপর আপনি কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন একটু বলবেন। ভাইয়া আপনি খাওয়া দাওয়া করছেন? সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর উম, আর যেন কি বলতেছিলাম, দিনাজপুর, আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনি দিনাজপুর থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমরা প্রতিদিন দশটার সময় লাইভে আসি ভাইয়া, বুঝছেন? যদি সময় থাকে তো আসবেন, গল্প হবে, আড্ডা হবে, আর কিছু শিখানো শিখাতে হবে আসলে সবাইকে। বুঝতে পারছি, পড়ালেখা শিখে।
দিনাজপুরের মনে হয় কয়েকজনই আসে না দিনাজপুর?
দিনাজপুর থেকে আমাদের ওই ভাই কি যেন নাম, ভালোবাসার ফেরিওয়ালা এসআর রাব্বি ভাইও তো মনে হয় দিনাজপুর থেকে আসে। যাই হোক, ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ঢাকা থেকে লাইভটা দেখার জন্য।
আরিশ।
আমি ঢাকা থেকে এই লাইভটা করতেছি। ঢাকা কোন জায়গায় থেকে দেখতেছেন আপনি? সবাই একটু ডাবল টাচ করে একটা করে লাইক করে দেই।